আসসালামু আলাইকুম। আমি এখন করব কাঁঠালের বিচি ভর্তা। একদিন তো পোলাও কোরমা খেয়ে খেয়ে সবাই মোটামুটিভাবে ওটার উপর বিতৃষ্ণা চলে আসার কথা, তো যাই হোক সেই জন্য আমি কাঁঠাল বিচি নিচ্ছি, কতগুলো শুকনা মরিচ, পেঁয়াজ আর দেশি রসুন কোয়া মানে ছিলে নিচ্ছি আর কি। হ্যাঁ, একটা প্যান গরম করে তার মধ্যে আমি এখন কাঁঠাল বিচিগুলাকে একটু ভাজবো। কাঁঠাল বিচি ভর্তা খেতেও মজা, এমনি ভাজা খেতেও কিন্তু অনেক মজা। মোটামুটি যখন এরকম ভাজা হয়ে যাবে বুঝবো মাঝ মাঝে দুই দুই চারটা ঠাস ঠুস করে ফুটবেও, তখন এর সাথে মরিচগুলো অ্যাকচুয়ালি দিয়ে দিব, মরিচগুলো যাতে ভাজা হয়ে যায়। দুই এক মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, সাথে সাথে মরিচগুলো টালা হয়ে যাবে। এটা প্রায় হয়ে গেছে, সাথে সাথে মরিচগুলো যাতে ভাজাটা হয়ে যায়। ব্যাস হয়ে গেল এটা। এটাকে এখন নামায় ফেলবো চুলা থেকে। এখন এটা ঠান্ডা করে ওই এই কাঁঠালের বিচি চোচাগুলা ফেলে বেটে সবগুলাকে আপনাদের আবার দেখাচ্ছি। বাস দেখেন সব কিছু বেটে নিলাম, একবারে হয়ে গেল কত সুন্দর কাঁঠালের বিচি ভর্তা। দেখছেন খুব সহজ, হ্যাপি জোশ, খাইতে পেঁয়াজ রসুন দেওয়া যখন খুবই মজা হবে। এটাই আমার হিন্দু বন্ধু বান্ধবীরা আমাকে দিয়ে করাইলো আর কি। যাই হোক, তোদের যতগুলো Recipe আমি এই পর্যন্ত করছি সবগুলা সাংঘাতিক সহজ আর অসম্ভব মজা। তো দেখে নিন কত সহজে হয়ে গেল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।